আসসালামু আলাইকুম অডিয়েন্স, আমার সাথে আছে আয়েশা। আয়েশা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো স্যার, আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমার IELTS এর রেজাল্ট দিল, তুমি 6 পেয়েছো, আলহামদুলিল্লাহ খুব ভালো। তুমি ইন্টারমিডিয়েট করেছো রিসেন্টলি, এরপরে তুমি আসলে সিদ্ধান্ত নিয়েছো IELTS করার জন্য, খুবই ভালো। তো তোমার বেসিক লেভেলটা কেমন ছিল আমাকে একটু বলবা, এবং তোমার কতদিনে তুমি IELTS এ এই 6 অর্জন করলে?
হ্যাঁ, ফার্স্টে আমার বেসিকটা অনেক দুর্বল ছিল। আমি ইংলিশ অত একটা ভালো না, বাট স্যার অনেক হেল্প করছে। মানে স্যারের মানে কথা কিছু কিছু মানুষের আছে যে অবদান বলে শেষ করা যাবে না, তেমনই স্যার মানে অনেক, স্যার অনেক ফ্রেন্ডলি আর ইংলিশে আমাকে অনেক সাহায্য করছে। দ্যাট আমি ফাইনালি 6 পাইছি। আমি অনেক আলহামদুলিল্লাহ খুশি। আর স্যারকে অনেক মন থেকে অনেক অনেক ধন্যবাদ। মানে স্যার না হলে এটা পসিবল ছিল না আর কি।
আচ্ছা আচ্ছা, তো তোমার বেসিকটা তুমি কতদিন করেছিলে? কারণ তোমার বেসিকটা কিন্তু বেশ ভালোই দুর্বল ছিল।
হ্যাঁ, বেসিকটা আমার যেহেতু দুর্বল ছিল, আমি 3 মাস বেসিকটাই লেগেছে, মানে অনেক সময় লেগেছে বেসিকে।
আচ্ছা আচ্ছা, তো তুমি বাসায় সুন্দর করে পড়াশোনা করেছো, মক টেস্ট দিয়েছো। তো মক টেস্টে আমাদের এখানে তোমার যেমন স্কোর আসতো, তোমার স্কোরটা কি আসলে তেমনই এসেছে?
হ্যাঁ, একটা কথা মনে ছিল, স্যার একদিন আমাকে স্পিকিংয়ে যা মার্ক দিছে আমি দেখছি ফাইনালে মানে আমার মেইন এক্সামে ঠিক ওইটাই আসছে আর কি। মানে ওইটার কোনো ই হয় নাই, চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো তুমি হচ্ছে এখন তোমার নেক্সট যে জার্নি আছে বাইরে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো তোমাকে হেল্প করার যতটুকু করা সম্ভব হয়।
হ্যাঁ।
অডিয়েন্স হচ্ছে সে IELTS এ 6 পেয়েছে এবং আপনারা ওর জন্য দোয়া করবেন সবাই। আর তোমার সামনের দিনগুলো ভালো কাটুক, ইনশাআল্লাহ তোমার ভালো কিছুই অপেক্ষা করছে তোমার জন্য।
হ্যাঁ।